Hello friends, welcome back to my channel Suchandra's ভ্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে হলো বৃহস্পতিবার, কিন্তু সকাল থেকে দেখো, এই দেখো গামছাগুলো, এগুলো কীরকম দুলছে, মানে মারাত্মক হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর তেমন কুয়াশা। এই দেখো, এই পাশটা দেখলেই বোঝা যাবে প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না দূরের দিকটা। আর তাও তো এখন বোধহয় একটু ঠিক আছে, আর আরও সকালবেলা তখন আরও কুয়াশা ছিল। কোথাও মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো এখনও পর্যন্ত হয়নি, অন্য কোথাও হয়তো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকে তো অসম্ভব, মানে মারাত্মক ঠান্ডা পড়েছে, আর যেরকম ঠান্ডা সেরকম পরিমাণে হাওয়াও দিচ্ছে। কবে যে ঠান্ডাটা কাটবে কি জানি। আর সকালবেলা সেরকম কাজকর্ম কিছুই করিনি, এমনি সব ঘরদোর তো দেখো সব পরিষ্কারই থাকে, টুকটাক টুকটাক হয়তো জিনিস আছে। আর এখানে দেখো কফি করে নিয়েছি, এই দেখো এখনও কম্বল রয়েছে, কারণ কম্বল মুড়ি দিয়ে না বসে থাকতে হচ্ছে। এই দেখো এখন গরম গরম কফি করেছি, তো বিছানায় বসে এখন একটু কফি খাবো। ছেলে আছে, ছেলেকে ও ঘরে কফি দিয়ে দিয়েছি, ও কফি খাচ্ছে, আর আমার কফিটা এ ঘরে নিয়ে চলে এলাম। বসে কফি খাবো। আর আজকে সেরকম কাজকর্ম কিচ্ছু করবো না, মারাত্মক ঠান্ডা লাগছে, আর মনে হচ্ছে আগে পায়ে মোজা পরতে হবে, মোজা না পরলে কিচ্ছু করা যাবে না, এত ঠান্ডা লাগছে। আর জলে তো হাত দেওয়া যাচ্ছে না, মানে যেন মনে হচ্ছে হাত চাং করে সেই কারেন্ট মারলে যেরকম হয় না সেরকম করে উঠছে। আর তার মধ্যে আবার বাসন মাজতে হবে, বাসনপত্র রয়েছে। যাই হোক, এখন আগে কফিটা খাই, খেয়ে গাটা গরম করি, করে তারপর মেনলি রান্নাটা তো করতেই হবে। দেখো অন্য কাজ যদি নাও করি, একদিন ঘর পরিষ্কার হয়তো করলাম না, ভাল লাগলো না, তো রান্নাটা করতেই হবে। তো একটু বেলার দিকে আবার উঠবো, উঠে এখন কফি খেয়ে একটু বসে ফোন ঘাঁটি, তারপর বেলার দিকে রান্নাটা বসাবো। আর রান্না সেরকম বিশেষ কিছু নেই, টুকটাক করা আছে, আর অল্পই একটু কিছু করব। তবে রান্নাটা পুরো গরম করতে হবে, একদম গরম ধোঁয়া উঠবে, তো এরকম রান্না আজকে খেতে হবে, না হলে ঠান্ডা রান্না একদম খাওয়া যাবে না। তো চলো এখন কফি টফি খেয়ে নিই, নিয়ে আবার পরে আসছি। এবার চলে এলাম রান্নাঘরে, এবার রান্না বসিয়ে দিতে হবে। আর যতই ঠান্ডা পড়ুক আর যাই হোক, রান্না বান্না করতেই হবে। আর আজকে আর মেঝেতে বসে আনাজপত্র কিছু কাটিনি, কারণ মেঝেতে বসাই যাচ্ছে না, এত ঠান্ডা। যদিও মেঝেতে এমনি বসবো না, আসন পেতেই বসবো, কিন্তু মেন ব্যাপার হচ্ছে অনেক রকম যখন পদ থাকে, এটা ওটা কাটাকুটি থাকে, তখন মেঝেতে বসে সুন্দর করে সব কেটে নিই। আর আজকে যেহেতু একটাই পদ করব, তার জন্য আর মেঝেতে বসলাম না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর মেনলি আজকে গোল গোল করে আলু ভাজা করব।
তো তার জন্য দেখো আলুর খোসা সব আগে ছাড়িয়ে নিয়ে এবার আলুগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। বেশ ভালো লাগে, মানে এটা একদিন করেছিলাম কিছুদিন আগে, গোল গোল আলু ভাজা করেছিলাম, আর আমার ছেলের আবার এটা খুব ভালো লেগেছে। নাহলে আমাদের মোটামুটি ওই লম্বা লম্বা আলু ভাজাই হয়। তো ছেলেই আজকে বলল যে না আজকে গোল গোল আলু ভাজা করো, সেদিনকে যেরম করেছিল ওটা বেশ খেতে ভালো হয়েছিল। তো ওর মত অনুযায়ী আজকে গোল গোল আলু ভাজাই করছি। তো এই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে। আর কি বলতো, এই ঠান্ডার মধ্যে আর তরকারি পাতি একদম কিচ্ছু ভালো লাগছে না। আর খালি মনে হচ্ছে যেটাই করি না কেন একদম গরম গরম করব, মানে একদম গরম খাবার খেতে ভীষণ ভালো লাগছে। তো তার জন্য দেখো সমস্ত আলু কাটা হয়ে গেল, আর এরপর আলুগুলোকে ধুয়ে নিয়ে ঝপঝপ করে রান্নাটা বসিয়ে দেবো।
এ দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে কড়ায় তেল দিয়ে দিয়েছি, আলু ভাজা করব। আর এটাতে মুসুর ডাল করা হয়ে গেছে। আর এখানে দেখো ভাতটা হয়ে গেছে, এবার জাস্ট নামিয়ে নেব। আর এখানে আলু ভাজাটা কেটে রেখেছি, এবার আলু ভাজাটা কড়াইয়ে দেবো, দিয়ে আলুটা ভাজা করব। আর এখানে মাছের ঝাল, এটা হচ্ছে ভেটকি মাছ কালকে নিয়ে এসেছিলো, তো কালকে কিছু খাওয়া হয়েছে, আবার এখনের জন্য কিছু রয়ে গেছে, মানে আজকের জন্য রেখে দিয়েছি কটা, তো সেইটা গরম করে নিলাম। আর এবার জাস্ট ভাজাটা বসাবো, তাহলে হয়ে যাবে রান্না বান্না। এই হচ্ছে রান্না, ডাল, আলু ভাজা, ভাত আর মাছের ঝাল, আর গতকালের চাটনি আছে। তো ব্যাস এইটা দিয়ে এখন দুপুরবেলাটা কাজ চালাই, তো রাত্রে আবার ভাববো কি বানাবো।
রান্নার কাজ কমপ্লিট করে এবার কিছু বাসন ছিল, বাসনগুলো এখন একটু মেজে নেবো। আর মেনলি কি বলো তো, এটা হচ্ছে গতকালের বাসন। গতকাল রাত্রিবেলা চা কফি যাই হোক যেটাই খাওয়া হয়েছিল, তো সেই বাসন আর তিনটে থালা রয়েছে। মেনলি আমরা তিনজন রাত্রে খেয়েছিলাম, তো সেটা। আর দুপুর অবধি যা বাসন পড়ে একদম রান্না খাওয়া অবধি সেই বাসনগুলো আমি যতটা পারি মেজে নিই। কিন্তু রাত্রের বেলায় মানে ওই যে সন্ধ্যে থেকে চা জলখাবার খাওয়া হয়, তো সেই বাসনগুলো আর রাত্রের দিকে মাজি না, এত ঠান্ডা লাগে। তো আগে মেজে নিতাম, এখন ঠান্ডাটা বড্ড বেশি লাগে রাতের দিকে, ওই জন্য একদম আর মাজি না, এগুলো রেখে দিই। তো সেগুলোই আবার কি বলো তো, যখন রান্না বান্না করি তো তখন একদিকে রান্না বসিয়ে দিলাম, দিয়ে অন্যদিকে হয়তো ঝপঝপ করে বাসনগুলো মেজে নিলাম। আর খুব একটা বাসন তো থাকে না। আর রাত্রে বেশিরভাগ কি হয়, আমাদের রান্না কিছু থাকে না, সমস্ত রান্নাটা না সকাল থেকেই আমি রেডি করে রেখে দিই। রাত্রিবেলা আর ভালো লাগে না, মানে দুবেলা ধরে রান্না করতে এই ঠান্ডার মধ্যে ভালো লাগে না। তবে না ভালো লাগলেও এক একদিন করতে হয়, সেটা তোমরা দেখতেই পাও।
তবে কি বলতো, শীতকালে হচ্ছে নানান ধরনের সবজি পাওয়া যায়, আর এই সময়ে পৌষ পার্বণ থাকে, তো অনেক রকমের জিনিস মানে এই সময়টাতেই বেশ। আগের দিন তো তোমরা দেখলে কড়াইশুঁটির কচুরি বানালাম, তো পিঠে পার্বণ, তো কি বলবো এই সময় খাওয়ারও অনেক রকমের সব জিনিসপত্র পাওয়া যায়, তো সেগুলো দিয়ে নিত্য নতুন রান্না করে খেতেও ভালো লাগে। সব সময় ঠান্ডা ঠান্ডা করে যদি বসে থাকি তাহলে কি বলো তো খাওয়া দাওয়াগুলো একদম আর হবে না। কারণ সত্যি কথা বলতে কি দ্বিতীয় ব্যক্তি কেউ নেই যে আমাকে করে খাওয়াবে, তো আমাকে খেতে গেলে নিজেকেই করে খেতে হবে। তো আলুটা ভেজে তুলে নিলাম, নিয়ে এবার কড়াটা মাজতে দিয়ে দেবো। আর মেনলি কী বলো তো, এই সময় না রান্নার পর পর একদম টোটাল কাজটা, গ্যাস ওভেন পরিষ্কার, মাজা ঘষা, তারপর এই যে গ্যাসের টেবিলটা পরিষ্কার করা, একবারে করে নিলে না সুবিধা হয়। আর না হলে কি হয়ে যায়, খাওয়া দাওয়ার পর মেনলি খেয়ে দিয়ে আমার আর কোনো কাজ করতে একদম ভালো লাগে না। তো খেয়ে দিয়ে তখন মনে হয় হাত পা ধুয়ে ভালো করে একদম বিছানায় কম্বলের ভেতর ঢুকে বসে পড়ি। আর একবার কম্বলের ভেতর যদি ঢোকা যায় এই শীতকালে, তখন আর বেরিয়ে কোনো কাজ করব এইটা আর ভালো লাগে না। বিশেষ করে জল ঘাঁটার যদি কোনো কাজ থাকে তো দেখবে সেটা একদমই ভালো লাগে না। তো তার জন্য আর এটা বেশ সুবিধাও হয় দেখবে, খাওয়ার পর বা রান্নার সাথে সাথে যদি কাজটা ঠিকঠাকভাবে সময় মতো গুছিয়ে করে নেওয়া যায় তো তাতে সকলেরই সুবিধে। সকলের কতটা সুবিধে জানি না, আমার সুবিধে, কারণ এইটা আমারই কাজ, আমাকেই করতে হবে, আমার হয়ে অন্য কেউ করে দেবার নেই, তো আমার সুবিধে। আর এই দেখো গ্যাসের টেবিলটা ভালো করে সব ক্লিন করে নিচ্ছি।
তো এখন সময় হচ্ছে 3:30 বেজে গেছে, প্রায় 3:45 মতন হবে। আর দেখো চারিদিকটা পুরো যেন অন্ধকার হয়ে রয়েছে, সেরকমভাবে আলোটা একদমই নেই। আর বৃষ্টি হয়েছে, তো বেরিয়েই দেখছি বৃষ্টি হয়েছে। দেখো এই টিনের ওপর বৃষ্টি পড়েছে, দেখলে বোঝা যাবে। বা এই ছাদের ওপরেও দেখো বৃষ্টি পড়ে রয়েছে ছাদে।
তো মানে খুব অল্পই বৃষ্টি হয়েছে, আমরা হয়তো ভিতরে ছিলাম, আজকে তো জানলা দরজা কিছু খুলিও নি, তার জন্য বুঝতেও পারিনি। আর দেখছি হালকা হালকা বৃষ্টি হয়েছে, সব ভিজে, সেরকম জোরে হয়নি কিন্তু হালকা বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আর ঘরের কাজকর্ম ভেবেছিলাম কিছুই করব না, কিন্তু আবার এই দেখো এই ঘরটা ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে গুছানো আছে সব। আর এপাশে আমার ছেলে বসে আছে, আর এদিকটাতে টেবিলটাও দেখো, এখানে তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সব পরিষ্কার করে নিয়েছি, এখানেও সব পরিষ্কার। আর বিছানা গুছিয়ে রেডি করে সব পরিষ্কার করে নিয়েছি। মেনলি ভেবেছিলাম যে আজকে কিচ্ছু করব না, কিন্তু সবই করতে হলো। এ দেখো রান্নাঘরও পুরো ক্লিন, বাসন টাসন মেজে সব কিছু রেডি করে নিয়েছি। তো এবার এখন একটু বসে এই ঘরে একটু বসবো, বসে ফোন ঘাঁটবো, আর কিছু কাজ এখন নেই। না আজকে সন্ধেবেলা যে ভিডিওটা ছাড়বো তো সেইটা একটু এডিট করব, টুকটাক দেখি কিরম কী আছে না আছে, তো সেইটা একটু কাজ বাকি আছে, আর কিছু বাকি নেই। তো এখন বসে কম্বল খুলবো, কম্বল খুলে কম্বলের মধ্যে আরাম করে বসবো। আর এই দেখো এই যে নীল মতো যে এটা রয়েছে, এটা আগের দিন আমি দেখিয়েছিলাম। এইটা আবার একটা কম্বল, এটা পুরনো কম্বল, মানে এটা খুব একটা বের করা হয় না, তো এইটা আবার বের করলাম, কারণ এই কদিন এত ঠান্ডা লাগছে না, তো তার জন্য একটা সিঙ্গেল কম্বল আছে, সেই কম্বলটা শোয়া যাচ্ছে না, তার জন্য আবার এইটা বার করলাম। চলো এখন একটু বসে রেস্ট নিয়ে নিই। রেস্ট সারাদিনই আজকে রেস্ট হয়ে গেছে অনেকটাই। তো চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:30। বাইরে তো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর সোমনাথ এইমাত্র ফিরলো, পুরো ভিজে গেছে, ভিজে ফিরেছে, একে প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে আবার পুরো ভিজে গেছে। যাই হোক, আর ফেরার সময় বললাম যে একটু কিছু খাবার দাবার নিয়ে এসো, যেহেতু বাইরে একটা বেশ ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদার, তার জন্য বললাম যে কিছু নিয়ে এসো। আর ওই যে এইটা নিয়ে এসেছে। এখন হচ্ছে আমাদের স্ন্যাক্স টাইম। এই দেখো, ওই কী সব চিকেনের কিছু বোধ হয়, ফিশের কিছু বোধ হয়, এইসব টুকটাক জিনিস নিয়ে এসেছে। এখন এগুলো খাওয়া দাওয়া হবে, আর তারপর গরম গরম কফি বা চা যেটাই বলে দেখি। ছেলে অবশ্য কফি খায়, ছেলে কফি খেতে মানে কফিটা করলে ছেলে খায়, আর চা করলেও আবার চা খেতে চায় না। তো দেখা যাক কী হয়, যেটা বলবে সেটাই বানিয়ে দেবো। আর তার আগে এইটা খাওয়া হয় এখন। এনে যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে আবার রাত্রের দিকে আসছি। আর এখন গরম গরম কফি করে নিয়ে চলে এসেছি। আর আমি আর সোমনাথ দুজনের জন্য দুটো কাপে কফি নিয়ে নিয়েছি, আর ছেলে পাশের ঘরে, তো ওকে ও ঘরে দিয়ে দিয়েছি। আর আজকে গরম গরম কফির সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।